জাল দলিল দিয়া অনেকে জাগা বিক্রি করেনি? আরেকজনের জাগা, বুইনের জাগা, ভাইয়ের জাগা জাল দলিল দিয়ে টাকা আইনা ইনকাম করিয়া খায়, এগুলা খাওয়া হারাম, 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 আল্লাহর কসম হারাম। ওই ব্যক্তি মৃত্যুর পরে তার দুজখ ছাড়া আর কোনো উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায়। আল্লাহ পাকের নির্বাচিত নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিভিন্ন হাদিসের মধ্যে যে অনেক ধরনের কর্ম আছে, যেই কর্মের মাধ্যমে ইনকাম করে টাকা খাওয়া হারাম, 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 হারাম। অনেক প্রকারের কর্ম আছে, যেই কর্মগুলো করে টাকা ইনকাম করে খাওয়া কি বলুন? এই মেয়ে আওয়াজ দেন না, কি বলুন? হারাম। दुनिया से हुब्ब के जुल्म से तुमने मिटाया, दुनिया से हुब्ब के जुल्म से तुमने मिटाया, असनाम से काबा को भी पाकीज़े बनाया। ऐ हादी आलम तो ही अल्लाह का प्यारा, मिल्लत का निगाहबान तो उम्मत का सहारा। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 21 প্রকারের বস্তুর বিনিময় টাকা ইনকাম করে খাওয়া হারাম, হারাম, হারাম। কয় প্রকারের বলেন? সকলে বলুন, কয় প্রকারের? 21 প্রকারের বস্তুর বিনিময় টাকা ইনকাম করে, উপার্জন করে খাওয়া কি বলেন? হারাম। এই 21 প্রকার বস্তুর বিনিময়ে টাকা ইনকাম করে খাওয়া হারাম, এগুলা কি জানার দরকার কিনা বলুন? কারা কাদের কাদের জানার প্রয়োজন? হাত উঠান সকলে, আল্লাহু আকবার বলুন জোরে। জানতে চান কিনা? 1 নম্বর, কুকুর বিক্রি করে, কুকুরের গোস্ত বিক্রি করে টাকা ইনকাম করে খাওয়া হারাম। কুকুরের গোস্ত হোটেলে বিক্রি হয় কিনা বলুন? কুকুর এভাবে মানুষ বিক্রি করে কিনা বলেন? কুকুর বিক্রি করে, কুকুরের গোস্ত বিক্রি করে টাকা উপার্জন করে খাওয়া হারাম। 2 নম্বর, ব্যভিচারের বিনিময় দেহ ব্যবসা করাইয়া টাকা উপার্জন করে ইনকাম করে খাওয়া হারাম। বুখারী শরীফ 2095 নম্বর হাদিস। 3 নম্বর, গণক গইন্যা টাকা ইনকাম করে খাওয়া হারাম। গণকের কাছে যাননি?
গণক বান্দর দিয়ে অনেক সময় গনায়, ঠিক নি? ঠ্যাংটা একবার উপরের দিকে তোলে, আবার পিছের দিকে একটা বাড়ি দেয়, তাই নি? এই গইন্না টাকা খাওয়া কি বলেন? গণকের টাকা হারাম, সম্পূর্ণরূপে হারাম। 4 নম্বর, মৃত্যুর জন্তু বা মৃত্যু জন্তুর গোস্ত বা চর্বি বিক্রি করে টাকা ইনকাম করে খাওয়া হারাম। কসাই, অনেক কসাই আছে, মরা গরু জবাই করে বিক্রি করে, করে কিনা ভাই বলুন? করে। এই মৃত্যু জন্তুর গোস্ত বিক্রি করে টাকা ইনকাম করে খাওয়া কি বলেন? সকলে বলুন, চর্বি বিক্রি করা হারাম। 5 নম্বর, শুকর, সবচেয়ে নিকৃষ্ট শুকর আর কুকুর। কুকুর আর শুয়োর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, এগুলার গোস্ত খাওয়া হারাম। এই শুকুরের গোস্ত বিক্রি করা হারাম। 6 নম্বর, মূর্তি বানায়া টাকা ইনকাম করে খাওয়া হারাম। অনেক মুসলমানের পোলাপাইন আছে, মূর্তি বানায়, ছবি আঁকে, তার পেশায় ছবি আঁকা, আছে নি? আরে বলেন না গায়ে, আছে না? ছবি আইকা আইকা টাকা ইনকাম করে, মূর্তি আইকা আইকা টাকা ইনকাম করে। এই মূর্তি বানাইয়া টাকা ইনকাম করে খাওয়া হারাম। বুখারী শরীফ, বুখারী শরীফের হাদিস নম্বর 2094 নম্বর হাদিস। 7 নম্বর, জীব জন্তুর ছবি এঁকে টাকা খাওয়া হারাম। 8 নম্বর, গান বাজনা বা গায়িকার দলকে পরিচালনা করে টাকা ইনকাম করে খাওয়া হারাম রে ভাই। গান বাজনা করে, আসেনি? গায়িকার দল বিয়ার অনুষ্ঠানে আনে, মুসলমানের অনুষ্ঠানে আনে, আইন্না নাচায়া হেলায়া দুলায়া গান গাওয়ায়া টাকা দেয়, এগুলা টাকা ইনকাম করে খাওয়া হারাম। বা যারা গায়িকার দল পরিচালনা করে, কইরা টাকা উপার্জন করে, এই টাকা উপার্জন কইরা খাওয়া হারাম। সকলে বলুন, কি বলুন? হারাম। لا تبيعوا القنايات ولا تشتروهن وثمنهن حرام। বুখারী শরীফের হাদিস। গান শিখানো হারাম, গান বাজনা কইরা টাকা খাওয়া হারাম, গায়িকার দলকে পরিচালনা কইরা টাকা ইনকাম করিয়া খাওয়া হারাম। 9 নম্বর, মিথ্যা সাক্ষী দিয়ে টাকা ইনকাম করে খাওয়া হারাম। মিথ্যা সাক্ষী দেয় কিনা? অনেক অনেক লোক মিথ্যা সাক্ষী দেয় বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে, 10,000 টাকা দিলে, 15,000 টাকা দিলে মিথ্যা সাক্ষী দেয়। এই মিথ্যা সাক্ষী দিয়ে টাকা উপার্জন করে খাওয়া হারাম। গু খাওয়া যেরকম হারাম, মিথ্যা সাক্ষী দিয়ে টাকা ইনকাম করে খাওয়া কি বলুন? হারাম।
10 নম্বর, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মদ বিক্রি করে টাকা ইনকাম করে খাওয়া হারাম, হারাম, হারাম। 11 নম্বর, জুয়া খেলে টাকা ইনকাম করে খাওয়া হারাম। অনেকের পেশা আছে 24 ঘন্টা জুয়া খেলে, খেললা টাকা ইনকাম করে, বিদেশের বাড়িতেও খেলে, দেশের বাড়িতেও খেলে, টাকা ইনকাম করে খাওয়া হারাম। 12 নম্বর, নিশা জাতীয় বস্তু বিক্রি করে, বাবা ট্যাবলেট হইতে পারে, হিরোইন হইতে পারে, অনেক কিছু হইতে পারে, বিয়ার হইতে পারে। এই নিশা জাতীয় বস্তু বিক্রি করে যারা ইনকাম করে খায়, তারা যেন হারাম খাইলো, তারা যেন হারাম খাইলো, তারা যেন হারাম খাইলো। আল্লাহ পাক সকলকে বাঁচাক, বলেন আমিন। 13 নম্বর, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাল দলিল দিয়ে জমি বিক্রি করে ইনকাম করে খাওয়া হারাম। জাল দলিল দিয়ে অনেকে জায়গা বিক্রি করেনি, আরেকজনের জায়গা, বুইনের জায়গা, ভাইয়ের জায়গা জাল দলিল দিয়ে টাকা আইনা ইনকাম করিয়া খায়, এগুলা খাওয়া হারাম, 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 আল্লাহর কসম হারাম। ওই ব্যক্তি মৃত্যুর পরে তার দুজখ ছাড়া আর কোনো উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। 14 নম্বর, চুরি করে টাকা ইনকাম করে খাওয়া হারাম। 15 নম্বর, ডাকাতি ও ছিনতাই করে টাকা ইনকাম করে খাওয়া হারাম। সবগুলো হাদিসের অর্থ আমি এভাবে নিয়ে আসছি নোট কইরা। 16 নম্বর, সুদের টাকা খাওয়া কি বলেন? হারাম। সুদ খায়, ঘুষ খায়, এই ঘুষের টাকা। 17 নম্বর, ঘুষের টাকা খাওয়া হারাম। সুদ তো কম, ঘুষ এক কলমে কোটি কোটি টাকা খায়। ঘুষের টাকা একটা কলম মারে কোটি কোটি টাকা খায়। এই যে নির্বাচন আসছে, দেখা গেছে যে সে নমিনেশন পাবে না, বঞ্চিত হচ্ছে, কিন্তু যাইয়া ঢুকাই দিছে মেইন নেতারে যে আমি 5 কোটি টাকা দেবো, আমার নমিনেশন দেন। সে ঘুষ খাইলো, হারাম খাইলো। কি খাইলো বলুন? আরে সকলে বলুন, কি খাইছে? হারাম খেয়েছে, হারাম। 18 নম্বর, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাপে কম দিয়ে টাকা উপার্জন করে খাওয়া হারাম। ও ভাই, অনেক ব্যবসায়ী আছেন, মানুষকে ঠকানোর জন্য মাপে কম দেন, ওজনে কম দেন, কম দিয়া যেই টাকা আপনি উপার্জন করবেন, এই টাকা সম্পূর্ণরূপে হারাম, হারাম, হারাম। 19 নম্বর, ভেজালযুক্ত মাল বিক্রি করে দেন না, সোয়াবিন তেলের লগে ফামুল মিলাইয়া দেয়, দেয়নি? একটা উদাহরণ আরি, দেশি জিরার লগে ইরানি জিরা মিলাইয়া দেয়, কয় ইরানি জিরা, এটা দামি জিরা, ওটার লগে মিলায় বিক্রি করে। এই জন্য বলে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভেজালযুক্ত মাল বিক্রি করে, ভেজালযুক্ত মাল বিক্রি করে উপার্জন করে খাওয়া হারাম, হারাম, হারাম। 19 নম্বরে গেছে। 20 নম্বর, মালের মাঝে ফরমালিন বস্তু ব্যবহার করে টাকা উপার্জন করে খাওয়া হারাম। একটা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে ফরমালিন ব্যবহার করে। কি বলেন, ঠিক কিনা? এই যে খান ফল ফলাদি ইত্যাদি, অধিকাংশ ফল ফলাদির মাধ্যমে ফরমালিন ব্যবহার করে। এই যে আপনি ফরমালিন ব্যবহার কইরা মানুষকে মৃত্যুর দিকে ঢেলে দিচ্ছেন, যা টাকা উপার্জন করছেন সব হারাম, সব হারাম, আল্লাহর কসম হারাম, আল্লাহর কসম হারাম। 21 নম্বর, মানুষকে চক্রান্তে পালাইয়া টাকা উপার্জন করে খাওয়া হারাম। অনেক মানুষ আছে আপনার সাথে মিলছে, মিল্লা এমন একটা চক্রান্ত বাজাই দিছে, ওই লোকের সাথে ওই লোকের সাথে দ্বন্দ্ব বাজায় মাঝখান দিয়ে সে ফায়দা লুইটা টাকা ইনকাম করে, করে কিনা? সকলে বলেন, করে কিনা? উচ্চ আওয়াজে বলুন, করে কিনা? এই চক্রান্ত কইরা যারা টাকা ইনকাম করে, সম্পূর্ণরূপে হারাম ইনকাম করলো, হারাম খাইলো, মৃত্যুর পরে তার হাড্ডি, গুস্ত, মাংস একটাও আল্লাহর জান্নাতে যাইবে না, সব জাহান্নামে যাইবে। বলেন নাউজুবিল্লাহ। বলে, হুজুর, আচ্ছা আপনি কি ওয়াজ করলেন? এগুলা সব হাদিস থেকে আমি বাইর কইরা নোট করে বলছি। আল্লাহ পাকের নির্বাচিত নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 21 প্রকারের বস্তুর বিনিময়ে টাকা উপার্জন করে খাওয়া হারাম। আমরা এখানে যারা রয়েছি সকলে ওয়াদায় আবদ্ধ হই, হাত উঠাই, এই সমস্ত কাজ করব না। সকলে বলুন, আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহ সাক্ষী থাকবে, আমরা এই সমস্ত কাজ করব না। যদি আমাদের থেকে পূর্বে হয়ে থাকে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, সামনে আর করব না।